আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
চিকিৎসা ক্ষেত্রে একের পর এক সাফল্য মেডিটেক হসপিটালের। বর্ধমান শহরের নবাবহাটের কাছে নবাবহাট সিউড়ি রোডে অবস্থিত মেডিটেক হসপিটালে গত 10ই আগস্ট সকাল 10টা নাগাদ আউশ গ্রামের বেলারি গ্রামের বাসিন্দা বছর 76-এর বৃদ্ধ শঙ্কর চন্দ্র সর হার্টের গুরুতর অসুস্থতা নিয়ে ভর্তি হন। সেখানকার অভিজ্ঞ এক চিকিৎসক রোগীকে দেখা মাত্রই আইসিইউতে স্থানান্তরিত করার পরামর্শ দেন এবং তৎক্ষণাৎ রোগীকে আইসিইউতে পাঠানো হয়। আর ঠিক তখনই তার হার্ট অ্যাটাক হয়। এমতো অবস্থায় মেডিটেক হসপিটাল কর্তৃপক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করে এবং রোগীকে প্রায় 48 ঘন্টা ভেন্টিলেশনে রাখার পর অত্যাধুনিক বাইপাস মেশিনে প্রায় 72 ঘন্টা রেখে চিকিৎসা করে। তারপর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে।
যখন পেশেন্টটি ভর্তি হয়, তখন আমরা জানতে পারি পেশেন্টটির ইজেকশন ফ্র্যাকশন 32%। পেশেন্টটি সিভিয়ার হাইপোন্যাট্রিমিয়া নিয়ে ভর্তি হয়েছিল, যার জন্য পেশেন্টটি পুরোপুরি আনকনসাস ছিল। ভর্তির কিছুক্ষণের মধ্যেই পেশেন্টটির কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং হওয়ার সাথে সাথে আমাদের পুরো মেডিকেল টিম এখানে যেহেতু প্রেজেন্ট ছিল, তো আমরা পেশেন্টটিকে যথাসম্ভব সমস্ত চিকিৎসা দিয়েছি। পেশেন্টটি প্রায় 30 to 40 minute CPR পেয়েছে এবং তার সাথে পেশেন্টটি দুইবার ডিফাইব্রিলেটর শকও পেয়েছে। এর সাথে যেহেতু পুরো মেডিকেল টিম প্রেজেন্ট ছিল, পেশেন্টটির চিকিৎসায় কোনো রকমের কোনো গাফিলতি আমরা হতে দিইনি। পেশেন্টটি কোনো রকমভাবে ব্রিদিং নিতে পারছিল না, তো ইটি টিউব পরিয়ে পেশেন্টকে আমরা ভেন্টিলেশনেও তুলেছিলাম। 24 ঘন্টা পেশেন্টটি ভেন্টিলেশনে ছিল। 24 ঘন্টা ভেন্টিলেশন পাওয়ার পর আমরা পেশেন্টকে বাইপ্যাপে শিফট করি। বাইপ্যাপেও পেশেন্টটি দুদিন ছিল। তারপর পেশেন্টটি চিকিৎসার মাধ্যমে আস্তে আস্তে অনেকটাই রিকভারি করে। পেশেন্টটিকে ডাক্তারবাবু দেখেছেন এবং আরও কার্ডিয়াক রেফার হয়েছে পেশেন্টটির চেস্ট মেডিসিন রেফার হয়েছে। সমস্ত কিছু হওয়ার পর পেশেন্টটি এখন অনেকটাই সুস্থ। পেশেন্টটি এখন আমাদের সামনেই আছেন। আমরা পেশেন্টের সাথে একটু কথা বলে নেব। আচ্ছা দাদু, তুমি এখন কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? যখন এসেছিলে তখনের থেকে এখন?
তখন জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না, এখন ভালো আছো তো? আর কোনো অসুবিধা হচ্ছে এখন?
না।
বুকে কোনো রকমের চাপ লাগছে?
মুখে ওই ইয়ে হলে।
কাশি হলে, কাশি হলে, আচ্ছা বেশ। আর কোনো অসুবিধা নেই তো তাছাড়া?
না।
পেশেন্টটি এখন আমরা দেখতে পাচ্ছি আগের থেকে অনেকটাই সুস্থ আছে।
এবং 17ই আগস্ট বেলা 1টা নাগাদ ছুটি দেওয়া হয়। পরবর্তীতে 25শে আগস্ট ওই রোগী নিজে পায়ে হেঁটে মেডিটেক হসপিটালে চেক আপ করাতে আসেন। বর্তমানে রোগীর বাড়ির লোকেরা মেডিটেক হসপিটালের পরিষেবা নিয়ে অত্যন্ত খুশি ব্যক্ত করেছেন।
আমি 10/8/2025 সালে আমার বাবাকে মেডিটেক হসপিটালে 10টা নাগাদ অ্যাডমিট করি এবং মেডিটেকের যে সমস্ত স্টাফ, তার সঙ্গে আমাদের ডক্টর রেড্ডি বসু স্যার এবং এখানকার ম্যানেজমেন্ট আব্বাস স্যার, প্রত্যেকেই কোঅপারেট করেছেন এবং অক্লান্ত পরিশ্রম করে, আমি যেটা খবর পেয়েছি আব্বাস স্যারের কাছ থেকে, ভোর 3টে অবধি অক্লান্ত পরিশ্রম আইসিইউতে যেনারা দায়িত্বে ছিলেন তারা করে আমার বাবাকে আজকে সুস্থ অবস্থায় বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো এবং বাড়ি বাড়ি আজকে নিয়ে যাচ্ছি। এর জন্য মেডিটেক হসপিটালকে অসংখ্য ধন্যবাদ।